Facebook e এখন একটা অনেক বড় সমস্যা হচ্ছে, যেটা গ্রুপ শেয়ার অনেকের ব্লক হয়ে যাচ্ছে। আজকের আমি আপনাদের একটা জিনিস শিখিয়ে দেবো, গ্রুপ শেয়ার ব্লক কীভাবে খুলবেন। কোনো গ্রুপে শেয়ার করে করে আপনাদের গ্রুপ শেয়ার যখন ব্লক হয়ে যাবে তখন আপনারা এই পদ্ধতি অবলম্বন করলে আপনাদের গ্রুপ শেয়ার ব্লকটা খুলে যাবে। আমি আপনাদের মোবাইল স্ক্রিনে নিয়ে চলে যাচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
মোবাইলের স্ক্রিনে চলে এলাম। প্রোফাইলে এসে এই গ্রুপের মধ্যে আমরা টাচ করব। গ্রুপের মধ্যে টাচ করার পর যে কোনো একটা গ্রুপ সিলেক্ট করে নেব। এখানে স্টুপিড হাপু বলে একটা গ্রুপ আছে, স্টুপিড হাপুতে ক্লিক করব। ক্লিক করে ইউ বলে যে আমার নামটা প্রোফাইল পিকচারটা আছে ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমি একটু নিচের দিকে স্ক্রল করব। তো এইখানে যে পোস্টগুলো করা আছে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এইখানে যে পোস্টগুলো আছে এগুলো আমার পোস্ট বাদে যে কোনো কিছু শেয়ার আমাকে ডিলিট করতে হবে। এইটা আমি ডিলিট করে দিচ্ছি, এটা আমার কোনো কাজে লাগবে না, কারণ অনেক আগের এগুলো কোনো কিছু নেই, এগুলো লাইভ শেয়ার করা ছিল। এগুলো পোস্ট এই পোস্টগুলোকেই আমাকে ডিলিট করতে হবে, কারণ এগুলোর জন্যই আমার গ্রুপ শেয়ারটা ব্লক হয়ে গেছে। এবং এছাড়াও অন্যান্য পোস্ট যদি কোনো কিছু থাকে, মানে অন্য কারোর ভিডিও শেয়ার করেছি বা কোনো কিছু আমার ছাড়া, তো সেগুলো আমাকে পরিষ্কার করে দিতে হবে। তাহলে দেখবেন আমার গ্রুপ শেয়ার ব্লকটা খুব তাড়াতাড়ি খুলে যাবে, বেশি সময় লাগবে না, হয়তো কিছুটা সময় লাগবে, আর তারপরে গ্রুপ শেয়ার ব্লক খুলে যাবে।
আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে গ্রুপ শেয়ার ব্লক খুলবে। এরপর থেকে আপনাদের গ্রুপ শেয়ার যখনই ব্লক হয়ে যাবে তখনই আপনারা এই পদ্ধতি অবলম্বন করে আপনাদের গ্রুপ শেয়ার ব্লকটা ওপেন করে নেবেন। ধন্যবাদ সবাইকে।